মেহনত করে আল্লাহ এই কাজে দিছে, আপনাকে আল্লাহ সমর্থন করবে দিছে। আমার একটা অনুরোধ হইল, তোমরা পবিত্র রমজান আসতেছে, রমজানের রোজাগুলো সঠিকভাবে করবা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর ছেলেরা যারা করতেছে, এদের জন্য দোয়া করে ভবিষ্যতে এরা যেন আল্লাহ ওদের এগিয়ে দেয়। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
খায়রুল বাশার হেলু।
আসসালামু আলাইকুম। এই এলাকারই স্থানীয় পোলাপান যারা যারা আছেন, কয়দিন আগে একটা ধর্মসভা করছেন, আরও এরা যারা কিছু ওই সাহায্য করতে পারে, নিজের তনে হোক, বাইরের তনে নিয়ে আসে হোক। কিছুদিন আগে শুনছি যে কিছু কম্বল দিছে শীতের জন্য। আর আজকে হঠাৎ করেই আমার কাছে খবর দিল যে আমরা আরো কিছুটা আয়োজন করছি ইফতারের জন্য, সেটা গরিব মানুষের জন্য কিছুটা দিব। আপনারা আসেন একবার সামনে। আপনারা আসলে খুব একটা বেশি জিনিস না, সামান্য জিনিসই এর মধ্যে দেওয়া হয়েছে। কিন্তু একের কথা হলো যে, যে জিনিসটা করবো আস্তে আস্তে যেন আপনারা দোয়া করবেন যেন বেশি বেশি করে করতে পারি।